খাগড়াছড়ি পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট আজ সোমবার ঘোষণা করা হয়েছে। দুপুরে পৌরসভার সম্মেলন কক্ষে পৌর মেয়র নির্মলেন্দু চৌধুরী আনুষ্ঠানিকভাবে একশো উনিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ সাতাশ হাজার ছয়শো পনেরো টাকার এই বাজেট ঘোষণা করেন। এর মধ্যে ব্যয় ধরা হয়েছে একশো সাত কোটি বত্রিশ লক্ষ উনষাট হাজার ছশো আট টাকা। সমাপনী স্থিতি রাখা হয়েছে বারো কোটি বারো লক্ষ আটষট্টি হাজার সাত টাকা। সরকারি অনুদান ও বিদেশি প্রকল্প সাহায্য নির্ভর এই বাজেটে জনগণের ওপর নতুন কোনো কর আরোপ করা হয়নি বলে বাজেট বক্তব্যে উল্লেখ করেন পৌর মেয়র। অনুষ্ঠানে পৌরসভার সচিব পারভিন আক্তার খন্দকার, নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহিরুল ইসলাম, খাগড়াছড়ি প্রেস ক্লাবের সভাপতি চৌধুরী আতাউর রহমান, সাংবাদিক ইউনিয়নের সভাপতি প্রদীপ চৌধুরী সহ পৌর কাউন্সিলর বৃন্দ, পরামর্শ কমিটির সদস্য সহ পৌর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন খাগড়াছড়ির প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.